আজ 4 কার্তিক 1432 বঙ্গাব্দ সোমবার, 20শে অক্টোবর 2025। প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার দেশ পত্রিকার সংবাদ শিরোনাম নিয়ে। প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকার সংবাদ শিরোনামে আজকে রয়েছে, পাকিস্তানের সম্মাননা পেলেন বাংলাদেশের সেনাবাহিনীর জান্নাতুল মাওয়া। শাপলার বিরোধে শঙ্কায় গণতান্ত্রিক উত্তরণ। এনসিপি ও ইসির নো রিটার্ন পজিশন ফেব্রুয়ারি নির্বাচনে কতটা প্রভাব ফেলবে? মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার শঙ্কা। ক্ষুধার্ত গাজায় ইসরায়েলি সহায়তায় ভরপুর সশস্ত্র গোষ্ঠী। জবি ছাত্রনেতা হত্যা, সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিতের দাবি সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়ে বন্দি দশার ভয়াবহতার বর্ণনা দিলেন মুসা। খালেদা জিয়ার ত্যাগ ও অবদানকে মূল্যায়ন করবে জনগণ, রহমতুল্লাহ। শাহজালালে ভয়াবহ অগ্নিকাণ্ড, 2000 কোটি টাকার ক্ষয়ক্ষতি। শিক্ষকদের আন্দোলনে সংহতি জানালেন বিপি সাদিক কায়েম। আমার দেশ পত্রিকার আন্তর্জাতিক খবরের মধ্যে রয়েছে, হংকংয়ে রানওয়ে থেকে ছিটকে মালবাহী বিমান সাগরে, মৃত্যু 2। মানবজমিন পত্রিকার আজকের সংবাদ শিরোনামগুলো হয়েছে, বিমানবন্দরে অগ্নিকাণ্ড, যেসব প্রশ্নের উত্তর মিলছে না। ট্রাম্প বিরোধী নো কিংস বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। 5% বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত, আন্দোলনে শিক্ষকরা। যৌন নিপীড়নের অভিযোগ দেওয়া তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর গাড়ির শোরুমে চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন। নয়াদিগন্ত পত্রিকার আজকের সংবাদ শিরোনাম রয়েছে, ধ্বংসস্তূপে পরিণত কার্গো ভিলেজ, মিলছে না অনেক প্রশ্নের উত্তর। পিআর ও গণভোট, জামাত সহ ইসলামী দলগুলোর নতুন কর্মসূচি। বিমানবন্দরে অগ্নিকাণ্ড তদন্তে 12 সদস্যের কমিটি, নেতৃত্বে স্বরাষ্ট্র সচিব। শহীদ মিনারে আমরণ অনশনের ঘোষণা শিক্ষকদের। জবি শিক্ষার্থী জুবায়েদ হত্যা, ছাত্রী আটক, থানা ঘেরাও। কালেরকণ্ঠ পত্রিকা আজকের সংবাদ শিরোনাম রয়েছে, শাহজালাল বিমানবন্দরে আগুন, বিপজ্জনক পণ্যে বড় দুর্ঘটনার ঝুঁকি। বাংলাদেশ প্রতিদিনে আজকের সংবাদ শিরোনাম হয়েছে, কোন ভিত্তিতে জাতীয় নির্বাচন। বাংলাদেশ প্রতিদিনের আজকে আন্তর্জাতিক খবরে রয়েছে, যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের 2 সেনা নিহত।
যুগান্তর পত্রিকা আজকে সংবাদ শিরোনাম হয়েছে, বাড়ছে নাশকতার সন্দেহ, এবার টার্গেট কি পোশাক শিল্প? প্রথম আলো পত্রিকা আজকে সংবাদ শিরোনাম হয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন, আদেশে কি থাকবে, ব্যক্তি কি হবে ঠিক করছে কমিশন। সমকাল পত্রিকার আজকের সংবাদ শিরোনাম হয়েছে, জামায়াতের উপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। ইনকিলাব পত্রিকার আজকের সংবাদ শিরোনাম হয়েছিল, নির্বাচন ঠেকানো পোশাক খাতে কি টার্গেট? গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশে নতুন নিষেধাজ্ঞা ইসরায়েলের। এটাই ছিল আজকের সংবাদগুলোর শিরোনাম। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।